আপনার মোবাইলের ব্যাটারির চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অনেক সময় আপনি মোবাইল ব্যবহার করেন না, তবু মোবাইলের চার্জ পাঁচ থেকে দশ পার্সেন্ট অটোমেটিক কমে যায়। মোবাইলের ব্যাটারির চার্জ নিয়ে অনেক প্যারায় আছেন, এখন চিন্তা করছেন মোবাইলের ব্যাটারিটি পরিবর্তন করে নেবেন। মোবাইলের ব্যাটারি পরিবর্তন করতে হবে না। মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস সঠিকভাবে পরিবর্তন করে নিন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করলে সারাদিন শান্তিতে ব্যবহার করতে পারবেন। সময় নিয়ে হলেও ভিডিওটি টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখুন এবং প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলে সঠিকভাবে অ্যাপ্লাই করুন। মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক কমে যাওয়ার সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, প্রথমে কষ্ট করে লাইক করে দিন। আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও প্রতিদিন তৈরি করে আপলোড করতে অনেক উৎসাহ পাবো। মোবাইল থেকে সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইল যদি অন্য ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে সেটিংস খুঁজে পেতে সমস্যা হবে, তাই সহজভাবে দেখাবো। আপনি খুব সহজে মোবাইলের সেটিংস থেকে গোপন সেটিংসগুলো খুঁজে পাবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন প্রিন্ট। প্রিন্ট সেটিংসটি চলে আসবে। আপনি এই প্রিন্ট সেটিংসে ক্লিক করবেন। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। Default print service settings on থাকার কারণে অ্যাভেলেবেল ডিভাইস সবসময় আপনার মোবাইল স্ক্যান করে, এই যে দেখুন ঘুরছে, যার ফলে মোবাইলের চার্জ নষ্ট হয়। আপনার মোবাইল আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা স্ক্যান করছে, স্ক্যান বন্ধ করে দিবেন। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে দিলে স্ক্যান বন্ধ হয়ে যাবে। এখন থেকে আর এই সেটিংস মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি খুঁজে বাহির করবেন। সবার মোবাইলে এই সেটিংসটি দেওয়া থাকে, আপনি খুঁজলেই পাবেন ডিজিটাল ওয়েলবিং। দেন এই সেটিংসে ক্লিক করবেন। আজকে সারাদিন মোবাইল কয় ঘন্টা ব্যবহার করেছেন, কোন অ্যাপ কতটুকু সময় ব্যবহার করেছেন, সব ডিটেলস এই পেজে পাবেন। নিচের দিকে মোবাইল কয়বার আনলক করা হয়েছে, নোটিফিকেশানস কয়টি এসেছে, সব কিছু শো হচ্ছে। প্রতি সেকেন্ডে এই সেটিংসটি রিফ্রেশ হয়, কারণ আপনি মোবাইলে কি করছেন সব কিছু মনিটরিং করে এই সেটিংস ডিজিটাল ওয়েলবিং, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনি মোবাইলের সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি বন্ধ করে রাখবেন। অপ্রয়োজনীয় এই সেটিংস কোনোদিন হয়তো ভিজিট করেন না, শুধু শুধু অন রেখে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করার কোনো মানেই হয় না। আপনি ডিজিটাল ওয়েলবিং সেটিংসে চলে আসবেন। দেন উপরের দিক থেকে থ্রি ডটে চাপ দিবেন, ম্যানেজ your data সেটিংসে চাপ দিবেন। ডেলি ফোন ইউজেস সেটিংসটি অন থাকবে, অফ করার জন্য ক্লিক করে টার্ন অফ ইন সেটিংসে চাপ দিবেন। ইউজেস অ্যাক্সেস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি বন্ধ করে দিবেন। এই যে দেখুন, এখন ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি বন্ধ হয়ে গেছে, যার ফলে এই সেটিংস মোবাইলে আর রিফ্রেশ হতে পারবে না। ফলে মোবাইলের ব্যাটারি চার্জ অনেক বেঁচে যাবে। আপনি একবার মোবাইল ব্যাটারি ফুল চার্জ করলে লং টাইম ব্যবহার করতে পারবেন, প্রয়োজন হলে আবার সেটিংসটি অনও করতে পারবেন। এখন মোবাইলের সেটিংসের সার্চ বক্সে নিয়ার বাই ডিভাইস লিখে সার্চ করবেন, কারণ এই সেটিংসটি আমি সেটিংস থেকে খুঁজে বের করে দেখাবো না, অনেকের মোবাইলের সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হবে। সেটিংসের সার্চ বক্সে নিয়ার বাই ডিভাইস লিখলে এই সেটিংসটি চলে আসবে। আপনি এখান থেকে নিয়ার বাই ডিভাইস সেটিংসে চলে আসবেন। অ্যালাউডে অনেক অ্যাপ দেখতে পাবেন, যে অ্যাপগুলো নিয়ার বাই ডিভাইস সেটিংসে অ্যালাউ দেওয়া আছে প্রত্যেকটি অ্যাপ আপনার মোবাইল স্ক্যান করছে, আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করছে, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হচ্ছে। আপনি ফেসবুক, মেসেঞ্জার সহ অন্য সব অ্যাপ থেকে এই সেটিংসটি do not allow করে দিবেন। শুধু শেয়ার it share me অ্যাপে এই সেটিংসটি অন রাখবেন। অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে সেটিংসটি এভাবে কষ্ট করে সময় নিয়ে বন্ধ করে দিবেন। আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা অ্যাপগুলো আর স্ক্যান করতে পারবে না, ফলে মোবাইলের ব্যাটারির চার্জও এক্সট্রা নষ্ট হবে না, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। মোবাইলের সেটিংসে সার্চ বক্সে স্ক্যানিং টাইপ করবেন, ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে চাপ দিবেন, wifi scanning Bluetooth scanning off করে দিবেন। আপনার মোবাইলের ওয়াইফাই ব্লুটুথ নোটিফিকেশন প্যানেল থেকে বন্ধ করে রেখেছেন, তবু গোপনে এই দুইটি সেটিংস অন থাকার কারণে ওয়াইফাই ব্লুটুথ সব সময় স্ক্যান হয়, আশেপাশে কোনো ওয়াইফাই ব্লুটুথ আছে কিনা চেক করে, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট হয়। আপনি সেটিংস দুইটি বন্ধ করে রাখবেন। মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বাহির করবেন, গুগল, দেন গুগল সেটিংসে ক্লিক করবেন, অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন, নিচে চলে আসবেন, পার্সোনালাইজ ইউজিং শেয়ার্ড ডেটাতে চাপ দিবেন। এখান থেকে প্রত্যেকটি সেটিংস বন্ধ করে দিবেন। আপনি সারাদিন মোবাইলে কি টাইপ করছেন এবং কোন ভিডিওগুলো দেখছেন সব কিছু আপনার মোবাইল ট্র্যাক করে। এখান থেকে সেটিংস বন্ধ করে রাখলে আপনার মোবাইল আর ট্র্যাক করতে পারবে না, ফলে মোবাইলে অ্যাডস অনেক কম আসবে আর আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পেয়ে যাবে। প্রত্যেকটি সেটিংস বন্ধ করে ব্যাকে চলে আসবেন, দেন ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। গুগলের ডিভাইস সেটিংসটি অন থাকবে। স্ক্যান ফর নিয়ার বাই ডিভাইস সেটিংসটি অন থাকার কারণে গুগল সবসময় আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে। আপনি অপ্রয়োজনীয় স্ক্যান ফর নিয়ার বাই device সেটিংসটি বন্ধ করে দিবেন, ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, দেন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। মোড সেটিংস থাকবে, মোড সেটিংসে ক্লিক করবেন। হাই পারফরম্যান্স মোড সেটিংসটি বন্ধ করে দিবেন। এই সেটিংস অন থাকলে আপনার মোবাইল ব্যাটারি চার্জ বেশি নষ্ট করবে। হাই পারফরম্যান্স মোড সেটিংস বন্ধ করে মোবাইল ব্যবহার করবেন। নিচ থেকে অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে চাপ দিবেন। সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন অপটিমাইজ ব্যাটারি ইউজ, সেটিংসটি চলে আসবে। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। যে কোনো একটি অ্যাপের নামের উপরে চাপ দিলে দেখবেন তিনটি অপশন শো হচ্ছে। আপনি এখান থেকে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। কষ্ট করে সময় নিয়ে একবার যদি প্রত্যেকটি অ্যাপ থেকে অটো অপটিমাইজ সিলেক্ট করে দিতে পারেন, তাহলে কোনো অ্যাপ আর আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না। এখানে কিন্তু ক্লিয়ারভাবে লেখা আছে automatically optimize power uses when apps are draining battery in the background. কোনো অ্যাপ যদি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করে, তাহলে এই সেটিংসটি অটো অপটিমাইজ করে রাখার কারণে অ্যাপটি অটোমেটিক মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হয়ে যাবে, মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না। আপনি মোবাইল থেকে এই সেটিংসগুলো সঠিকভাবে অবশ্যই পরিবর্তন করবেন। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যদি বাড়াতে চান তাহলে প্রত্যেকটি সেটিংস অবশ্যই পরিবর্তন করতে হবে। মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক কমে যাওয়ার সমস্যার সমাধানও কিন্তু হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।